নব্বই দিনের মাথাতেও চার্জশিট দিতে পারেনি সিবিআই তিলোত্তমার ধর্ষণ এবং খুনের মামলায় জামিন পেয়ে গেলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেলেন টালা থানার প্রাক্তন আইসি অভিজিৎ মণ্ডল দু টাকার ব্যক্তিগত বন্ডে দুজনকে জামিন দিয়েছে আদালত এরপরই মুখ খুললেন তিলোত্তমার মা শুক্রবার বিকেলে এই খবর কানে আসার পরেই সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন কোনো কথা নেই আমাদের কাছে সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি তাই ওদের জামিন হয়ে গেছে আর কি বলবো বলুন আমি করে নিয়েছি হঠাৎ করে সন্দীপ ঘোষকে জামিন দিল্লি চার্জশিট সিবিআই চার্জশিট জানি বলে কি বলবেন কাকিমা এটা আপনি

এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বাস মানে তাহলে সেটা ভালো না রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন